বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu alaikum. আমি লিমা বলছি টাঙ্গাইল থেকে। Lifestyle vlogger Lima channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবাইকে শ্রদ্ধার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর বালিশগুলো ভালো করে রেখে দিলাম। এদিকে বিছানাটা গোছানো শেষ হয়ে গেছে, এদিকে আর একটা বিছানা গুছিয়ে নেব। এই বিছানাটা যেহেতু দিনের বেলায় থাকা হয় আমাদের, রাত্রে থাকা হয় না, তাই সকালবেলা একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলে সারাদিন ভালো যায়। তারপর ওইদিকেও আর একটা বিছানা গুছিয়ে নেব। সকালে ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে সকালবেলার কাজগুলো করে নিচ্ছি। এদিকে ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করা যায় না, একটু পরে করতে হয়, তাই বিছানাটা একটু ঝেড়ে উঠিয়ে নিচ্ছি। এই বিছানাটা রাত্রে থাকা হয়, তাই সকালবেলায় বিছানাগুলো উঠিয়ে নিচ্ছি। এদিকে আমি আমার এই ভিডিওটি 2-3 দিন আগের ভিডিও, 2-3 দিন যাবত আমি কোনো ভিডিও দিতে পারছি না একটু সমস্যার কারণে, তাই ভিডিও দিতে একটু লেট হয়ে গেছে। বিছানাটা একটু ঝেড়ে বালিশগুলো রেখে দিলাম। তারপর অন্যান্য কাজগুলো করে নেব। এদিকে চলে এলাম মেয়ের টেবিলটা পরিষ্কার করার জন্য, যেহেতু প্রতিদিনই পড়াশোনা করে তাই প্রতিদিনই পরিষ্কার করতে হয়। বাচ্চা মানুষ এদিকে সেদিকে এটা ওটা ফেলে রাখে, তাই প্রতিদিনই পরিষ্কার করে দিতে হয়। কোরআন শরীফটা নিচে নামিয়ে নিয়েছিলাম পরিষ্কার করার জন্য, আবার তুলে উপরে রাখলাম। ফুলদানিটা একটু ঝেড়ে নিব। তারপরে এদিকে প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছিলাম, এগুলো একটু পানি ঝরাতে দিয়ে দিলাম।
অফ ক্যামেরায় প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি, তাই পানিটা ঝরিয়ে দিচ্ছি। পানিটা ঝরে গেলে আবার জায়গা মতো রেখে দেব। তারপর আজকে মাটির চুলায় রান্না করব। এদিকে চলে এলাম রান্না করার জন্য। আজকে আমি মাটির চুলায় রান্না করব। আমার গ্যাস সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, তাই আজকে মাটির চুলায় রান্না করতে চলে এলাম। কে কীভাবে নেবেন জানি না, কিন্তু আমার মাটির চুলায় রান্না করতে বরাবরই ভালো লাগে। আমরা গ্রামের মানুষ, তাই আমাদের মাটির চুলায় রান্না করতেই হয় প্রতিদিন। যতই আমরা গ্যাসে রান্না করি, কিন্তু আমাদের মাটির চুলায় আসতেই হয়। মাটির চুলায় রান্না করলে খাবারের স্বাদ অন্যরকম একটা টেস্ট হয়। এদিকে রান্না করছি বেগুন আলু দিয়ে কাচকি মাছের শুটকি দিয়ে চচ্চড়ি করব। মশলাটা কষিয়ে সবজিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে সবজিটা হয়ে গেছে। তারপর চলে এলাম ডিম বোনা করতে। এদিকে ডিমটা ভেজে নিচ্ছি। ডিম ভেজে নিয়ে মশলাটা কষিয়ে ডিমটা দিয়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানিটা অ্যাড করে দিব। এদিকে কথা বলতে বলতে আমি শেষ পর্যায়ে চলে এলাম। আমার এই ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দয়া করে সবাই আমার পাশে থাকবেন ভালোবেসে। যেহেতু আমি ইউটিউবে নতুন, আমার জার্নিটা শুরু হয়েছে কেবলমাত্র, জানি না ইউটিউব জার্নিটা কেমন হবে। এই পর্যায়ে শেষ করছি। Assalamu alaikum.